57টার মতো ভোল্ট কালেকশন, 73 লেভেল, তার সাথে 16,000 লাইক, তার সাথে 5টা ইভো গান রয়েছে, তার ভিতরে একটা ইভো গান ম্যাক্স। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন 73 লেভেল, 16,000 লাইক, তার সাথে দুটো লাইট পাস নেওয়া হয়েছে রিসেন্টলি। আর প্রাইম লেভেল কত? প্রাইম লেভেল মাত্র level 6, prime level 6। তো ভোল্টে চলে যাচ্ছে ফুল বান্ডেল যেগুলো রয়েছে, কিছু ভালো ভালো সেরা সেরা কিছু বান্ডেল রয়েছে অবশ্যই। দেখতে পাচ্ছেন 158টার মধ্যে হেডে কালেকশন রয়েছে প্রায় 180টার মতো, আর সানগ্লাসের কালেকশন পেয়ে যাচ্ছে 106টার মতো। তাই বলে কালেকশন খারাপ তা না, খুবই ভালো ভালো ড্রেস গান কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এখানে আরও কিছু বান্ডেল রয়েছে। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা রয়েছে, এটিও একটি <coughs> ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে দুইটা জার্সি পেয়ে যাচ্ছি। তার সাথে এখানে কিছু কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আরও একটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে অনেক ধরনের ড্রেস আপ রয়েছে, গান কালেকশনে ইনকিউবেটর খুবই ভালো ভালো বান্ডেল রয়েছে, ইনকিউবেটর খুবই খুবই ভালো ভালো ইনকিউবেটর গান স্কিন রয়েছে অবশ্যই। তো অবশ্যই ফুল ভিডিওটা যে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ফুল ভিডিওটা আপনারা যদি না দেখেন সেক্ষেত্রে ভিডিওতে আইডিতে কী কী কালেকশন রয়েছে সেটা আপনারা মিস করবেন। দেখতে পাচ্ছেন এগুলো সব ড্রেস আপ কালেকশন। এটা হলো ইনকিউবেটর বান্ডেল, দেখতে পাচ্ছেন। তো এটা আমি যা দেখলাম এটা হয়তো বা ফ্রিতে ইনকিউবেটরে দেওয়া হয়েছিল, that's why এটা এমন কোনো আইডি নেই সে আইডিতে এই বান্ডেলটা নেই। তো মোটামুটি 300 কত 357টার মতো ভোল্ট কালেকশন। তো মোটামুটি ভোল্ট কালেকশন খুবই ভালো। তো প্যান্ট কালেকশন রয়েছে প্রায় 188টার মতো, আর ফুল বান্ডেল দুইটা রয়েছে, তার ভিতরে এটা একটু অদ্ভুত টাইপসের বান্ডেল। ইমোট রয়েছে প্রায় 44টার মতো, দেখতে পাচ্ছেন 44টার মতো ইমোট রয়েছে। অ্যানিমেশন রয়েছে অনলি ওয়ান, আর ওয়ান ইভোগান ম্যাক্স। তো আর কি কি রয়েছে, ইভো M4-এর মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তার ভিতরে একটা লেজেন্ডারি রয়েছে, আর একের লেজেন্ডারি কোনো গান স্কিন নেই, একের মোটামুটি 8টা স্কিন, স্কার এই কিউবিড স্কার, তার সাথে এটা লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে, 9টা স্কিন রয়েছে। গ্রোজার লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, মোটামুটি 3টা। আর ফার্মাসের কোনো পার্মানেন্ট লেজেন্ডারি গান স্কিন নেই, 8টার মতো। ইভো এক্সামেট লেভেল 4 এক্সামেটার আর একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি 4টার মতো স্কিন রয়েছে। AR94-এর 3টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা ইনকিউবেটর স্কিন, এটাও সেরা একটা স্কিন। তো দেখতে পাচ্ছেন 5টার মতো। প্লাজমার কেমন কিছু নেই, এই ইউজির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, আর তেমন কিছু দেখতে পারছি না। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। M4 এগুলো টুকটাক যে সকল কালেকশন, এক্সেস, এসকেএস, ড্রাগন অফ দেখতে পাচ্ছেন, এটা একটা লেজেন্ডারি গান স্কিন, এটাও মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে উডপ্যাকারের, দেখতে পাচ্ছেন।
M249-এ কিছু নেই, M60 একটা স্কিন রয়েছে, ইভো UMP level 3, UMPর আরও কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা সেরা কিছু স্কিন। ইভো MP5 নেই, বাট MP5-এর একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, কোবরা MP40 level 4, তার সাথে MP40-র আরও কিছু ভালো ভালো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 9টা। থমসনের মোটামুটি 3টা গান স্কিন রয়েছে, ভ্যাক্টর একটা রয়েছে, আর ইভো M10 level 7, তার সাথে এটা লেভেল 3, তার সাথে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, আর AWM এগুলো টুকটাক যেগুলো কালেকশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন আমাকে জানাবেন, আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ফিসের একটা স্কিন রয়েছে, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 16টার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও, কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।